নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপি আমি ভাপিয়ে নেব। একটা কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। দিয়ে দিলাম জল। ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করব। এভাবে ঢাকনা সরিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি, অনেকটাই কমে এসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বাঁধাকপির থেকে জল ঝরিয়ে নেব। ঝাঁঝির সাহায্যে জল আমি ঝরিয়ে নিয়েছি। এভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে দেব। সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, একটা তেজপাতা। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা পাকা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব দুটো টমেটো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লো ফ্লেমে তিন চার মিনিট মশলা কষিয়ে নেব। লবণ দেওয়ার জন্য টমেটো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে আধা ভাঙা করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি আমি একেবারে ম্যাশ করে নিইনি, এখানে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি।
বাঁধাকপি আমি সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি। ডুমো করে কেটে নেওয়ার পরে সামান্য পরিমাণে লবণ হলুদ মেখে নিয়েছি। আলুর সাথে বাঁধাকপি আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ ও সামান্য পরিমাণে গরম মশলা, এলাচ, লং, দারচিনি। তাই আমি আর আর আলাদা করে গরম মশলা পাউডার অ্যাড করছি না। আপনাদের কাছে যদি ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা পাউডার বা গরম মশলা অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব সুগার পাউডার, এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। এর পরিবর্তে আপনারা দানাচিনিরও ব্যবহার করতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে অ্যাড করছি। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঘিরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেডি, রুটি ও ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।